রুদ্র আর দীননাথের সব কথা শুনে ফেলে রুদ্রকে উচিত শিক্ষা দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অংশুমান আর পারমিতা ফুলকিদের ঘরে শোয়ে। তখনই পারমিতা বসে বসে পুরো অংশুমানকে বলতে থাকে, আচ্ছা অংশু, কেয়ারটেকারটা না বললো যে এখানে নাকি ভূত আছে, কই ভূত টুত তো দেখলাম না। তখন অংশু বলতে থাকে, আরে না, ভূত টুত বলতে কিছুই হয় না, বুঝতে পেরেছো? এই নিয়ে ওরা কথা বলতে থাকলে হঠাৎ করে পারমিতা উপর দিকে তাকিয়ে দেখে ফ্যানটা ঝুলছে, পড়ে যাবে। তখনই পারমিতা চিৎকার করে ওঠে অংশুমান বলে, আর অংশুমান সাথে সাথে সরে যায়। তাও ফ্যানের পাখা একটুখানি লেগে অংশুমানের মাথাটা একটু কেটে যায়। তখন পারমিতা অবাক হয়ে যায়, দরজাটা খুলে সাথে সাথে সবাইকে ডাকে। তখন সবাই চলে আসে আর এসেই রোহিত বলতে থাকে, এ কি অংশুদা, পাখাটা পড়ে গেল কি করে? তখন অংশু বলতে থাকে, জানি না, ভাগ্যিস পারমিতা সময় মতো দেখেছিল, না হলে যে আজকে কি হতো কে জানে। তারপরে লাবু বলতে থাকে, এটা কি করে হলো? তারপরেই লাবু বলতে থাকে, দাঁড়াও, কপাল কেটে তো অনেক রক্ত বের হচ্ছে, আমার কাছে ফার্স্ট এড বক্স আছে, আমি এখনই আনছি। এই বলে রুদ্রকে ডাকতে থাকে লাবু। তখন রুদ্র ছোটাছুটি করে আসতে থাকে আর বলতে থাকে, এরকম হওয়ার তো কথা ছিল না, হয়তোবা ফ্যানটা পড়ে তো ফুলকির মাথাটা চার ভাগ হয়ে যাওয়ার কথা ছিল, কি হলো গিয়ে দেখি। এই বলে ভিতরে এসেই অংশু আর পারুকে দেখে অবাক হয়ে যায়। তখন তমাল বলতে থাকে, আচ্ছা অংশুদা, তোমাদের ঘর তো অন্য একটা, রোহিত তোরা না এই ঘরে শুতি, তাহলে ওরা আসলো কি করে? তখন পারমিতা বলতে থাকে, আসলে ভাই আমার না খুব ঠান্ডা লাগছিল তো, তাই আমরা এই রুমে চলে এসেছিলাম। তখন তমাল বলতে থাকে, ও আচ্ছা। তারপরে রুদ্র মনে মনে বলতে থাকে, ফুলকি দাসের কপালটা যে কি দিয়ে তৈরি করেছে মা কালী কে জানে, বারবার বেঁচে যায় মেয়েটা, বারবার। তখনই লাবু বলতে থাকে, রুদ্র তোমাকে না ফার্স্ট এড বক্সটা আনতে বললাম? তখন রুদ্র বলে, কি সব হচ্ছে, মাথায় ছিল না, দাঁড়াও আনছি। তখন লাবু বলে, দাঁড়াও আমি নিয়ে আসছি। এ বলে লাবু ফার্স্ট এড বক্সটা নিয়ে আসতে যায়। এইদিকে রুদ্র দাঁড়িয়ে দাঁড়িয়ে রাগ করতে থাকে ফুলকির উপর আর বলতে থাকে, এবারও ফুলকি দাস বেঁচে গেল, দূর আর ভালো লাগছে না। কিন্তু এবার এরকম একটা প্ল্যান করতে হবে না যে ফুলকি দাসকে একদম মেরে ফেলবো, ইচ্ছে করছে মেরে ফেলি। তারপরে দেখা যাবে লাবু চলে আসে, এসে পারমিতাকে বলতে থাকে, নে অংশুমানের মাথাটা ব্যান্ডেজ করে দে। তারপরে দেখা যাবে লাবু বলতে থাকে, আচ্ছা ভাই, ওই দীননাথ না বলেছিল এখানে কি ভূত টুত আছে, আবার এটা ভূতের কাণ্ড নয় তো? তখন রোহিত বলতে থাকে, কি যে বলিস না দিদি, ভূতের কাণ্ড হবে। তখন ধানু বলতে থাকে, আচ্ছা তোর কি মনে হয় দিদি, ভূত এসে ফ্যান ফেলে দিয়েছে, এটাও কি হতে পারে? তারপরে ফুলকি বলতে থাকে, এমনও তো হতে পারে এই ঘরটাতে ভূত আছে, তাহলে আমরা এই ঘরটাতে থাকবোই না স্যার, আমরা অন্য কোনো ঘরে থাকবো। তখন রুদ্র আরো রাগ করতে থাকে আর বলতে থাকে, বেশি পাকায় মেয়েটা, ইচ্ছে করছে একদম মেরে ফেলি। তখন রুদ্র বলতে থাকে, দাঁড়া দাঁড়াও, আমি দীননাথকে ডেকে আনি। এই বলে রুদ্র দীননাথকে ডাকতে যায়। তারপরে এদিকে দীননাথকে নিয়ে আসে রিকি। তারপরে রুদ্র বলতে থাকে, দীননাথ তো বলছিল এরকম ঘটনা নাকি আগেও এখানে ঘটেছে। তখন দীননাথ বলে, হ্যাঁ হ্যাঁ, এখানে আগেও একজন এভাবে ফ্যানটা পড়ে গিয়েছিল, তখন মাথা ফেটে গিয়েছিল।
তারপরে রিকি বলতে থাকে, দীননাথ তো বলছিল এখানে নাকি আরেকজন রক্তক্ষরণ হয়ে মাথা ফেটে মারা গিয়েছিল। তখন এই শুনে সবাই ভয় পেয়ে যায়। তারপরে দীননাথকে বলতে থাকি, কি বলছো? তাহলে এত কিছু জানার পরেও কেন এই রিসোর্ট ভাড়া দাও তুমি? তারপর রোহিত বলতে থাকে, না না, ওরকম কিছুই না, কারণ এই ওয়েবসাইটে আমি সবটা দেখেছি। বাংলোর যে মালিক ছিল সে মারা যাওয়ার পরে তার আসবাবপত্র সবকিছু এখানে থেকে যায়। তখন থেকে এই রিসোর্টটা এভাবে মানুষের জন্য দেওয়া হয়েছে। এখানে ভূত আসবে কোথা থেকে? তারপর দীননাথ বলে, আমি যেটা সত্যি সেটাই বললাম। অনেকদিন আগে আরেকটা দল এসেছিল, তখন তাদের সাথে এরকম ঘটনা ঘটলে তারা চলে যায়, তাই আর কি। তারপর আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে আমি কি করব? তাহলে আমি যাই। এই বলে দীননাথ চলে গেলেই তারপর দেখা যাবে ওর অংশ বলতে থাকে, আসলে কি এরকম কিছুই না, ভূত কিছুই হয় না। এই লোকটা হয়তোবা এই রিসোর্টের আড়ালে অন্য কোনো চক্র চালায়, যার কারণেই উনি চায় না যে আমরা এখানে থাকি বা কোনো কেউ রিসর্টে আসুক, তার জন্য ভূত বলে চালিয়ে দিতে চাইছে। যা শুনে রুদ্র অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরের দিন সকাল সকাল দেখা যাবে দীননাথের সাথে রুদ্র কথা বলছে। তখন দীননাথকে বলতে থাকে, কালকে তেমন ভাবে তো কিছুই ঘটানো গেল না, এখন বড় জোর একটা প্ল্যান করতে হবে। এই যে ভূতের কথাটা না, এটা আরো বেশি করে ওদের মধ্যে ভয় ঢুকিয়ে দিতে হবে। তখন দীননাথ বলতে থাকে, দেবো স্যার, আপনি যেরকম বলবেন ঠিক ওরকমটাই হবে। তখন রুদ্র বলতে থাকে, শোনো, এবার আরো তোর জোরে নামতে হবে আর ভূতের ভয়টা ওদের মধ্যে ভালো করে দেখিয়ে দিতে হবে, তারপরে না হবে বড় একটা ধামাকা। এই নিয়ে প্ল্যান করতে থাকে দীননাথের সাথে রুদ্র। তখন লাবু রুদ্রের জন্য চা নিয়ে আসে আর দীননাথ আর রুদ্রের কথাগুলো শুনে ফেলে। শুনেই অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন দীননাথ হঠাৎ করে লাবুকে দেখে বলতে থাকে, স্যার আমি যাচ্ছি। তখন রুদ্র তাকিয়ে দেখে লাবু চলে এসেছে। তারপর দীননাথ চলে গেলে লাবু বলতে থাকে, আচ্ছা লোকটা কি বলছিল? স্পষ্ট শুনলাম যে সব কিছু ব্যবস্থা করতে হবে, কিন্তু তখন কেউ থাকতে পারবে না, কি বলছিল? তখন রুদ্র বলে, ওই কিছু না। তখন লাবু বলে, ওই কিছু না মানে? আমি তো শুনেছি। তখন রুদ্র বলে, তুমি আমাকে আবারও সন্দেহ করবে লাবু? আবারও কি ফুলকি দাস তোমার মনের মধ্যে কিছু ঢুকিয়ে দিয়েছে? তখন এই কথাতেই লাবু বলতে থাকে, শোনো, সবসময় ফুলকিকে কেন ডাকো? ঠিক তখনই রুদ্র মুখে চাটা দিয়েই বলতে থাকে, এটা কোনো চা হয়েছে? তখন লাবু বলে, কেন কি হয়েছে? তখন লাবুকে জোর করে চা খাইয়ে দিতে যায় রুদ্র। তখন ফুলকি চলে এসে সবটা দেখতে থাকে আর রুদ্র বলতে থাকে, এটা চা হয়েছে? দেখো তো ঠান্ডা হয়ে গেছে। তখন লাবু বলে, সেটা মুখে বলা যেত না? এভাবে জোর করে আমার মুখে দেওয়ার কি দরকারটা ছিল? বললেই তো হতো, আমি গরম করে নিয়ে আসতাম, দাও গরম করে নিয়ে আসি। তখন রুদ্র বলে, না গরম করে আনতে হবে না, বুঝতে পেরেছো? তুমি না বড্ড বার বেড়েছো। ঠিক তখনই লাবু আর রুদ্রের কাণ্ড দেখে ফুলকি অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন রুদ্র হঠাৎ করে ফুলকিকে দেখে ফেলে। দেখে লাবুর সাথে ভালো ব্যবহার করতে থাকে আর বলতে থাকে, না শোনা, আমি তোমাকে বলেছি যে তোমার চা করতে হবে? না, চা করতে হবে না, দীননাথ আছে তো, ওকে বলেই পরে আবার চা করিয়ে নেবো, বুঝতে পেরেছো? তোমাকে এত কষ্ট করতে হবে না। তাহলে ওদেরকে টাকা দেবো কেন? আর তুমি না একদম আমার আমার কথা মতো চলোই না। এই তো চুলগুলো ছাড়া রেখেছো, দুটো ফুল লাগালে সুন্দর লাগতো না? তখন লাবু বলে, কি বলছো তুমি? তুমি কখন যে কি বলো, তোমার মাথা ঠিক আছে? একটু আগে কি বললে? তখন রুদ্র বলে, থাক না, সবসময় কি আমার কথা ধরে রাখলে হয়?
ঠিক তখনই ফুলকিকে দেখে লাবু বলতে থাকে, ফুলকি এসো এসো। তখন ফুলকি মনে মনে বলতে থাকে, ও এই ব্যাপার, সব চালাকি এবার আমার কাছে ধরা পড়ে গেছে। আসলে উনি ভালো হননি, শুধু শুধু ভালো হওয়ার নাটক করছে, নিশ্চয়ই আমাদের কোনো ক্ষতি করার চেষ্টা করছে। কিন্তু ফুলকি দাস এবার এমন মজা দেখাবে না। তারপর ফুলকি গিয়ে বলতে থাকে, জামাইবাবু আমরা রুমাল চোর খেলবো, আপনি খেলবেন তো আমাদের সাথে? তখন এই কথাতে রুদ্র বলতে থাকে, কি? তখন ফুলকি বলে, হ্যাঁ আসলে কালকেও তো আমাদের সাথে হইচই করলেন, গান গাইলেন, নাচ করলেন, তাই ভাবলাম চলুন না খুব মজা হবে, রুমাল চোর খেলবো আমরা। আর তাছাড়া কে কখন কোথায় লুকিয়ে পড়ে, কে কখন কোথায় চুরি করে সেটা তো বলা যায় না, তাই না? তখন রুদ্র এই কথাগুলো শুনে আরো রেগে যায়, কিন্তু ফুলকিকে বলতে থাকে, আচ্ছা ঠিক আছে খেলবো তো। তখন ফুলকি বলে, আচ্ছা ঠিক আছে চলুন তাহলে। তখন এই কথা ভেবেই ফুলকি মনে মনে বলতে থাকে, আজকে যে আপনার জন্য কি অপেক্ষা করছে শুধু আপনি দেখুন, আজকে উচিত শিক্ষা দেবো আপনাকে। এই বলে সবাই মিলে রুমাল চোর খেলার জন্য বসে পড়ে। তখন ফুলকি বলতে থাকে, আমরা রুমাল চোর খেলবো, এই রুমাল নিয়ে ঘুরবো ঘুরবো, যার পেছনে থাকবে রুমালটা সেই হবে চোর, তাকে মারা হবে, আর এমনকি যে না পাবে খুঁজে তাকেও মারা যাবে কিন্তু। তাই তখন রোহিত বলতে থাকে, সিরিয়াসলি ফুলকি, এখন এই খেলাটা আমরা খেলবো? তখন লাবু বলতে থাকে, কেন ভাই খেললে কি হয়েছে, ছোটবেলায় তো অনেক খেলতাম, কি মজা করতাম আমরা। এ নিয়ে সবাই হই হুল্লোড় করতে থাকে। তখন তমালকে দেখে ফুলকি বলতে থাকে, তমাল দাদা এবার ঈশিতা দিদিকে না জব্দ করা তোমার কাছে সুযোগ এসেছে। এই বলে তমালের হাতে রুমালটা ধরিয়ে দিলেই তমাল গিয়ে রুমাল ঘুরিয়ে ঘুরিয়ে ঈশিতার পিছনে ফালায়। তখন ঈশিতা না দেখলেই ঈশিতাকে অনেক জোরে একটা ঘুষি মারে ও তমাল। তখন তো ঈশিতা চিৎকার করে ওঠে, আর ঈশিতার এরকম কাণ্ড দেখে সবাই হাঁ করে তাকিয়ে থাকে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।